এই আপনি কি? আর আপনি কিসের জন্য আমার পাশে বসছেন?
আরে আমি কে মানে? আমাকে তুমি চিনবি পারো নাই, আমি সাব্বির।
What is this? এটা কি?
এটা কি আবার? আমি একটা জ্যান্ত মানুষ তোমার পাশে বসে আছি, এটা কি মানে?
আমি সেই কথা বলিনি, আমি ড্রেস আপের কথা বলছি।
আমি তোমার সাথে দেখা করতে আসছি।
এইটা কোনো ড্রেস আপ হইলো? একটা মানুষ গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসে এই ধরনের ড্রেস আপ পরে? ছি, ফকির কোথাকার! এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, আমার পাশে তোর বসার? এই ছোট লোকের বাচ্চা, তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য এই ধরনের ড্রেস আপ পরে? একটা খ্যাত, এতদিন ধরে এই খ্যাতের সঙ্গে আমি কথা বলতাম। আসলে তুই একটা খ্যাত। খ্যাত না হলে কেউ কখনো লুঙ্গি পরে? হ্যাঁ, একটা ছেলে তো বাসার বাইরে গেলেও তো জিন্স প্যান্ট পরে।
আমি লুঙ্গি পরে আইছি, আর আমাগো গ্রামে তো সবাই লুঙ্গি পরেই থাকে, আর লুঙ্গি পরার যে মজা।
এই খ্যাত, চুপ, আর একটা কথা বলবি না। লুঙ্গির মতো লুঙ্গি পরে আসছিস আর বড় বড় কথা বলছিস। আচ্ছা, তোদের মতো খ্যাত লুঙ্গি পরে আসবে না কি পরে আসবে? হ্যাঁ, তোদের কি কোনো মান সম্মান আছে? ছোট লোকের বাচ্চা কোথাকার! আরে এই, তোর কেমনে সাহস হয়? হ্যাঁ, আমার সাথে তোর প্রেম করার? আমি তো অবাক হয়ে যাচ্ছি। তোর যোগ্যতা না আমার বাড়ির কাজের লোকের সাথে প্রেম করার, আর সে তুই আমার সাথে প্রেম করিস না? ফেসবুকে থেকে বড় বড় করে কোট প্যান্ট টাই পরে ছবি দিস, হ্যাঁ, আর সামান্য একটা লুঙ্গি পরে এখানে আসছিস। এই, কার থেকে ওই কোট প্যান্ট পাইলি? হ্যাঁ,
দেখো, আমি গরিব মানুষ বলি কি আমার মন নাই? হ্যাঁ, ফেসবুকে আমি কোট প্যান্ট টাই পরে পরে ছবি পোস্ট দিতাম, ওইগুলো আমাদের বাড়ির পাশের সালমান ভাইয়ের লন্ড্রির দোকান থেকে ভাড়া করতাম, ভাড়া করে ছবি তুলে তুলে পোস্ট দিতাম। তাছাড়া কি তুমি পড়তা? তোমার মতো একটা টসটসে মেয়ে পটানোর জন্যই তো আমি এই কাজগুলা করছি, বুঝতে পারো নাই?
এই ফকিন্নির বাচ্চা, তোর কথাবার্তা শুনে এখন আমার কি মনে হচ্ছে জানিস? আমার পায়ের জুতা তুলে তোর মুখে পিটা ইচ্ছা মতো। তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, তুই আমাকে পাঠাস? আমার বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা তোর নাই।
স্যার, কালকে যে ওই যে 1 কোটি টাকা ডিলটা হইলো, কনফার্ম করলেন, ওই জন্য একটু আপনার সাথে 1 মিনিট কথা বলবে।
হ্যাঁ দেখো, আমার এখন সময় নাই, আর তুমি গাড়িতে যাও, আমি পরে বিষয়টা দেখতেছি।
জি স্যার।
আচ্ছা, কোম্পানি, গাড়ি, ডিল এগুলো কি?
<laughs> কোম্পানি গাড়ি deal, the SR group of ইন্ডাস্ট্রির মালিক আমি সাব্বির অরণ্য। তুমি জানো আমার ঢাকা শহরে 4টা গাড়ি, 4টা বাড়ি, আর তোমার মতো সামান্য একটা মেয়ে আমাকে বড় কি গ্রামের খ্যাত? আরে তোমার মতো 10-12টা মেয়ে সবসময় এই সাব্বির অরণ্যর পিছনে লেগে থাকে।
সরি সাব্বির, দেখো আসলে তুমি যে এই ধরনের পোশাক আশাক পরে আসছো আমি কিভাবে বুঝবো?
এখন আর না সরি বলে কোনো লাভ নাই। আমি গাড়িতে সবকিছু রেখে তোমাকে পরীক্ষা করার জন্য এই লুঙ্গি পরে তোমার সামনে এসে নাটক করলাম। আমি দেখতেছিলাম যে তুমি আসলে আমাকে মন থেকে ভালোবাসো নাকি আমার ধন সম্পত্তি, আমার ক্যারিয়ার দেখে ভালোবাসো। আমি চেয়েছিলাম যে মেয়েটা আমাকে ভালোবাসবে সে আমার সুন্দর মনটা দেখে ভালোবাসবে, আমার ধন সম্পত্তি দেখে না। আরে তোমার মতো 10-12টা মেয়ে আমি তুড়িতে উড়িয়ে দিই, সবসময় আমার পিছে লেগে থাকে। এই দেখো আমার হোয়াটসঅ্যাপে দেখো কত মেয়ে হাই হ্যালো দিয়ে রাখছে, আমি কাউকে রিপ্লাই করি নাই। চেয়েছিলাম কি তোমাকে ভালোবেসে তোমার সাথে আমি ঘর সংসার করতে, কিন্তু এখন না তোমার উপর আমার শুধু ঘৃণা, আমার আর ভালোবাসাটা নাই।
সাব্বির, সাব্বির আমার ভুল হয়ে গেছে, তুমি এবারের মতো আমার ক্ষমা করে দাও। বিশ্বাস করো আমি আর কখনো কিছু বলবো না।
হাত ছাড়ো। তোমার ক্ষমা, তোমার মতো ছোট মনে মানুষকে আমি কোনো সময় ক্ষমা করতে পারবো না, আর তোমাকে এখন আর আমার ভালোবাসাও সম্ভব না।
সাব্বির একটু বোঝার চেষ্টা করো প্লিজ। সাব্বির,
কি বোঝার চেষ্টা করবো না? কিছুক্ষণ আগে তুমি আমার লুঙ্গি দেখে, আমার পোশাক দেখে আমাকে যতটা অপমান করেছো, তোমাকে কি আর ভালোবাসা যায়? তোমার মতো মেয়েকে আমি আর ভালোবাসতে পারবো না। সরি, তুমি তোমার রাস্তা মাপো, আমি গেলাম।
সাব্বির, সাব্বির শোনো।